শাকিবকে নিয়ে বাপ্পারাজের তারছেঁড়া। ঢাকাই কিং শাকিব খানকে নিষিদ্ধ করা নিয়ে বিতর্কের শেষ নেই। আদালতের রায়ে শাকিব খান জয়লাভ করেন। তাকে নিয়ে ছবি নির্মাণে আর কোনো বাধা নেই। শাকিব খানকে নিয়ে তারছেঁড়া নামের একটি নতুন চলচ্চিত্র নির্মাণ করছেন অভিনেতা বাপ্পারাজ। অভিনয়ের পাশাপাশি অনেক আগেই পরিচালনায় নাম লিখিয়েছেন সফল অভিনেতা বাপ্পারাজ। দুই হাজার পনেরো সালে মুক্তি পেয়েছে তার পরিচালিত প্রথম ছবি কার্তুজ। দীর্ঘদিন দূরে থাকলেও ফের পরিচালনায় আসছেন তিনি। শাকিবকে নিয়ে এটি বাপ্পারাজের পরিচালনার দ্বিতীয় ছবি। সম্প্রতি ছবিটি নির্মাণের ঘোষণা দিয়েছেন তিনি। এতে পর্দায় আসবেন নায়ক রাজ রাজ্জাক। শাকিবের নায়িকা হিসেবে দেখা যাবে bubly কে। নায়ক রাজ্জাকের ছোট ছেলে সম্রাটও অভিনয় করবেন। এছাড়াও ছবিটিতে থাকছেন বেশ কিছু চমক। এ প্রসঙ্গে বাপ্পারাজ বলেন, বাবা কথা দিয়েছেন, তবে সবকিছু নির্ভর করছে তার সুস্থতার উপর। যদি বাবা অভিনয় করেন তবে একেবারে ভিন্ন রকম একটি চরিত্রে দেখা যাবে তাকে। এ ছবিতে আমি শাকিব খান, bubly, সম্রাটকে নিয়ে কাজ করব। সম্রাটের বিপরীতে নতুন একজন নায়িকা এবং একটি বিশেষ ধরনের চরিত্রে জায়েদ খানকে রাখার চিন্তা করছি। আমি চাই আমার এই ছবিটি হোক এ সময়ের দৃষ্টান্ত, যে কারণে এর কস্টিং নিয়ে আমি চিন্তা করছি। জানা যায়, আসছে ঈদের পরই ছবিটি নির্মাণের কাজ শুরু করবে বাপ্পারাজ। সে লক্ষ্যে কাজ শুরু করছেন তিনি। দেশের বিভিন্ন মনোরম লোকেশন ছাড়াও থাইল্যান্ড ও মালয়েশিয়ায় ছবিটির দৃশ্যধারণ করা হবে। ধন্যবাদ বন্ধুরা।